ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশ এখন আলোড়িত। অমর একুশে হলের ছাদ যেন একেবারে নতুন জীবন পেয়েছে। একটা জীর্ণশীর্ণ জায়গায় আজ ক্রিকেট খেলা, সামাজিক অনুষ্ঠান, শিক্ষার্থীদের মিলন মেলা সবকিছুই অনায়াসে সম্ভব। এই বিপ্লবের নেপথ্যে দাঁড়িয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম এবং জিএস এস এম ফরহাদ। বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী, প্রশাসন এবং গোটা দেশ আজ তাদের কর্মকাণ্ডের সাক্ষী। যারা কখনো তাদের সম্ভাব্যতা নিয়ে সন্দেহ করত, তারা আজ স্বীকার করছেন সাদিক কায়েম এবং এস এম ফরহাদকে আন্ডার এস্টিমেট করা একেবারেই ভুল ছিল। শুধু দুই মাসের মধ্যে তারা যা সম্ভব করেছে তা হয়তো কল্পনাতেও আসে না। ছাত্র সংসদ হিসেবে ডাকসু শুধুমাত্র প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করেনি, তারা ক্যাম্পাসের সব সমস্যা চিহ্নিত করে তা সমাধানে নেমেছে। প্রশাসনের অনেক কাজ যা যুগের পর যুগ ঝুলেছিল, তা ডাকসু হাতে তুলে নেয় এবং বাস্তবায়ন করে। অবকাঠামো সংস্কার থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থা, ছাত্র শিক্ষক সমন্বয়, আবাসন সংস্কার, প্রত্যেকটি ক্ষেত্রে তারা দৃঢ় পদক্ষেপ দেখিয়েছে। এমন কাজের পরিসর দেখে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদও বিস্মিত। তিনি বলেন, ডাকসু যে দু মাসে এমন কাজ করতে পেরেছে তা সত্যি অবিশ্বাস্য। প্রশাসনের অস্বাভাবিক কাজও তারা করে দেখিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বহু বছর ধরে মাদক, ভবঘুরে এবং ছিন্নমূল মানুষের উপস্থিতি নিয়ে সমস্যায় ভুগছিল। সরকারের উদ্যোগ বা প্রশাসনের প্রচেষ্টা কোনো স্থায়ী সমাধান দিতে পারেনি। কিন্তু ডাকসু, সাদিক কায়েম, এস এম ফরহাদ এবং দলের অন্যান্য নেতা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই সমস্যা সমাধানে নেমেছেন। তারা শুধু দমন করেননি, বরং সতর্ক পরিকল্পনার মাধ্যমে ক্যাম্পাসকে নিরাপদ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থার সমস্যা দীর্ঘদিনের। হলগুলো ছিল অপরিচ্ছন্ন, নিরাপত্তাহীন এবং শিক্ষার্থীদের স্বাচ্ছন্দ্য দূরদূরান্তর। ডাকসুর নেতৃত্বে এই সমস্যার চূড়ান্তভাবে সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাদ সংস্কার, নিরাপত্তা ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শিক্ষার্থীদের সুবিধার জন্য নতুন উদ্যোগ। চীনের রাষ্ট্রদূতও এই পরিবর্তনের প্রশংসা করেছেন, যা প্রমাণ করে ক্যাম্পাস সংস্কারে ডাকসুর নেতৃত্ব বিশ্বমানের উদ্যোগ গ্রহণ করেছে। যে ছাত্রদল ডাকসুর বিরুদ্ধে মাঠে নেমে প্রচারণা চালিয়েছিল, তারা নিজে দাবি করছে ক্যাম্পাস মাদকমুক্ত হয়েছে তাদের কারণে। কিন্তু বাস্তবতা হলো এই পরিবর্তনের মূল কৃতিত্ব নিতে হবে সাদিক কায়েম, এস এম ফরহাদ এবং তাদের সমর্থনের নেতাদের। অন্যদিকে যারা চেষ্টা করেছিল এই দুই নেতাকে আটকাতে, আজ তারা নিজের দলের ভেতরে কোন্দল সামলাতেই জীবন বের হয়ে যাচ্ছে। বিশেষ করে এনসিপির যেই নেতারা সাদিক কায়েমকে থামাতে চেয়েছিল, তারা আজ দেখছে সাদিক কায়েমদের কখনো থামানো যায় না।
সাদিক কায়েম আজ যেন হয়ে উঠেছেন জামায়াতের অ্যাম্বাসেডর। যেখানে তিনি যাচ্ছেন সেখানে লাখো লাখো মানুষ সমর্থনে জড়ো হচ্ছে, কিন্তু এই জনপ্রিয়তা যেন কাটার মতো বিঁধছে অনেকের মনে। ছাত্রদলের তানভীর বারী, হামিমের মতো নেতারা এই জনপ্রিয়তাকে কোনোভাবেই হয়তো মেনে নিতে পারছেন না। ফেসবুকে তিনি লিখছেন, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে আজ নালিশ দিচ্ছি। যাদের দায়িত্ব ছিল শিক্ষার্থীদের কল্যাণে দিনরাত পরিশ্রম করা, তারা আজ শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা করে হেলিকপ্টারে দেশের বিভিন্ন প্রান্তে জনসভা করে ভোট চেয়ে বেড়াচ্ছে। আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা নিশ্চয়ই এই প্রতারকদের চিনেছেন এবং তাদের ব্যবহার দেখেছেন। ডাকসুর শিবিরের নেতৃত্বের কার্যক্রমকে সিস্টেমে বাধা দেওয়ার চেষ্টা করেছিল নাগরিক পার্টি। তবে দলের ভেতরের গ্রুপিং, দ্বন্দ্ব এবং পদত্যাগের ফলে এনসিপি আজ টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আসিফ মাহমুদ, মাহফুজ আলম আক্তার, হাসনাত সার্জিস এবং নাহিদ ইসলাম দলের বিভিন্ন শাখার নেতারা নিজেরাই সমস্যার মুখে পড়েছেন। এই অবস্থায় তারা ডাকসুর কাজ প্রতিহত করতে পারেনি। শিবির নেতৃত্বাধীন ডাকসু আজ প্রমাণ করেছে যে দুই মাসে অসাধ্যকে সম্ভব করা যায়। ক্যাম্পাসের প্রত্যেকটি সেক্টরে তাদের পদচারণা স্পষ্ট, আর যে কোনো চ্যালেঞ্জেই হোক তারা সেটাকে অতিক্রম করতে সক্ষম। আজ দেশের চোখে, ছাত্র জগতে এবং প্রশাসনকে ডাকসুর নাম এক স্বীকৃতি হিসেবে স্থাপন হয়েছে। এরা পারে, এরা পারবেই। সাদিক কায়েম আর এস এম ফরহাদ শুধু ডাকসু পরিচালনায় নয়, দেশ চালানোর সক্ষমতাও দেখিয়েছেন। যে নেতৃত্ব এবং দৃঢ়তা তারা ক্যাম্পাসে দেখিয়েছেন তা নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ নেই। তাদের পরিকল্পনা, সাহস, জনগণের সঙ্গে সংযোগ সবকিছুই প্রমাণ করে তারা পারে, তারা পারবেই। এবং আগামী রাজনীতির ময়দানে তাদের অবদান শুধু সীমিত থাকবে না, তারা হয়ে উঠবেন সাধারণ জনগণের নেতা, যার নেতৃত্বে দেশের নানা সংকট সমাধান হবে। আজকের দুই মাসের অর্জন কেবল প্রমাণ নয়, এটি আগামী দিনের রাজনীতির পূর্বাভাস, যেখানে সাদিক কায়েম আর এস এম ফরহাদের মতো নেতা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন।